আমি আজ উলি
চার হাজার ফুট উপরে যাচ্ছে, চার হাজার
কই গেল ডাইরেক্ট উপরে মনে হয়।
সামনেটা দুই নম্বর।
কিরে, পাওয়ার কমে গেল নাকি?
এ রাস্তা ডাইরেক্ট উপরে।
খুব সুন্দর লাগছে আমার।
সেকেন্ড নম্বর।
আরেকবার ভিডিও করতে হবে।
হুম
ভিডিও না করা হলে আমার খাড়া আছি।
ভিডিও করছি তো, আর কি করবি?
এই যে সুন্দর করে। অরিজিনালে আমরা চলে আইছি এখন, এই কিছুক্ষণ পরে আমরা আরেক স্টেশনে যাব, ক্যামেরা স্টেশন।
কি কয় সবাই ভিডিও করতেছে না? মালটা কিন্তু রাগ হচ্ছে, বেশি কাপ হয়ে যাচ্ছে।
আর হালকা বইয়া ভিডিও করে।
না, কোনো বলা যাবে না।
ভিডিও ঠিক আছে স্যার।
হ্যাঁ, এখন চল।
যাও ভাই, যাও ভাই।
ও নাম্বার টু, নাম্বার টু, হ্যাঁ নাম্বার টু বর্তমানে স্টেশনে আছে।
আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বাবা, ভালো?
তুমি কি কোনে ফোন দিচ্ছ গো?
আমরা এখন পাহাড়ের উপরে আছি, টিলার উপরে আছি, যদি বাসার টিলা।
এই ওরে সাগর নাকি ওটা? মেঘ, ওইটা মেঘ।
মেঘ মেঘ, আরে পাহাড় না,
মেঘের পরে যায়, মেঘের সাথে গেছে।
এই দেখো রাস্তা দেখো, কত উপরে রাস্তা,
রাস্তা তো ওই নিয়ে আসে তো।
ওটা ভিডিও করতে হবে, ওটা সুন্দর, ওটা তো
কি অবস্থা দেখছো? কোথায় যাচ্ছি আমরা, কত উঁচু যাচ্ছি।
আল্লাহর কি
কি মাথার বুদ্ধি, হ্যাঁ?
আল্লাহ পাকের নিয়ামতের কোনো শেষ নাই। হ্যাঁ, আমরা দুই নম্বর শেষ করছি, তিন নম্বরে রান্না দিছি। হ্যাঁ, তিন নম্বরে
একটু দেখাই নিচের অবস্থা দেখাই। এটা কিন্তু অনেক উপরে রাস্তা।
হ্যালো ভিনফরেস্ট বাসী, তোমরা কেন আসতে পারবা?
কোথায় থেকে কোথায় যাচ্ছি, ঠিক আছে?
পার্ক, এটা হচ্ছে ক্যাম্পিং, তোমরা এনে আসতে পারবা না।
আমরা পাহাড়ে উঠছি, পাহাড়ে।
এটা বলে ইয়ে করলে এটার মধ্যে টেয়া লাগে, কত টাকা নাকি? লোকাল লেগে বলে আশি দিয়ে।
না না, এনে আছে।
এই যে উঠতাছে, এই যে।
এমনি এমনি লয়, এনে পার্ক আছে কোন
আছে।
Kita sana tak masuk ah.
একশো রিঙ্গিত নিব।
Kita sana tak masuk ah. Itu kalau mau datang, ah, you datang sendiri lain hari ya. Itu tiket seratus sembilan puluh dua ringgit.
এই একশো রিঙ্গিত নিব।
Dalam, dalam boleh.
একশো বাহান্ন টাকা।
একশো বাহান্ন টাকা।
বাবা, এত বেশি হলো, একশো টাকা ছিল এনে ঢুকতে।
আমরা লাগি বেশি, ওরা লাগি কম।
ঘুরতে আসি দেখ।
গাইছি আছে না?
দেখছি।
এই যে জায়গায় আমরা যাচ্ছি, আসলে এই জায়গাটা বারো মাসে শীত, ঠিক আছে? বারো মাসে শীত।
দেখা যায়।
কি আর কমু, ট্রেন বাস পাইছি দেখো। আবার আমরা আর এক স্টেশনে চলে আইছি, এর মধ্যেও স্টেশন আছে,
নাম্বার থ্রি
এটাই তো নাম বেড়া।
নাম্বার থ্রি।
আকাশের ভিতরে স্টেশন, পাহাড়ের মধ্যে জায়গা। হাই মানা বলে
মানা বলে নিয়ম আছে মা, এলে তো বিরাট সাংবাদ সাংঘাতিক হয়েছে, সাংবাদিক না।
আর একটা ভিডিও।
নাম্বার থ্রি
তার আছে। ওকে নামো, আস্তে আস্তে নামো।
বাবা পনেরো মিনিট লাগলো আসতে। হ্যাঁ শেষ, নেমে দিলাম। এ কেন প্রস্রাব করবো? এ তো বিদেশি বিদেশি সেরে দেখছ কি অবস্থা।
হ্যাঁ নেমে ছবি তুলতে হবে।
এ মুখ তো জামা আঁকা, চল
কি ঠান্ডা।
হ্যাঁ সবাই তো আমরা এটা।
কই যাচ্ছি আমরা? ওয়াও, অস্থির জায়গা। গাইস সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো। আসলে জীবনটা ধন্য, <laughs> এত সুন্দর একটা জায়গায় আসছি, খুব জীবনটা খুবই ধন্য, অনেক সুন্দর একটা আছি। প্রায় আমরা ছাব্বিশ জন আছি, ছাব্বিশ জন।
হ্যালো হ্যালো গাইস, সবাই ভিডিও শেয়ার করেন।
ইউটিউব ইউটিউব লাইভ সাতাত্তর জন ওয়াচিং করতেছে। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাবো ইনশাল্লাহ, মানে ব্লগ ভিডিও বানাবো। অনেক সুন্দর জায়গায় যাচ্ছি, এর আগে কখনো আসি নাই, অনেক সুন্দর জায়গায় যাচ্ছি। তা আমি আর লাইভে থাকিচ্ছি না, আসলে ভিডিও করতে হবে, পিকচার তুলতে হবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দৃশ্য আপনাদেরকে দেখাবো ভিডিও যখন আপলোড করব। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।